মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তোমার নেত্রী নেই পার্শ্ববর্তী দেশে নেই তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব তোমরা খুঁজে বের করো আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিংয়ে আছে নাকি গুপ্ত কোন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে পারবে না তোমরা নাই তোমার নেত্রী তোমার মা হারিয়ে গিয়েছে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে চারদিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী জনগণ এ এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় গত ঘন্টা যখন গেছে বলতে গেলে এবং অসুস্থ কণ্ঠ নিয়ে এই মূলত আপনাদের সঙ্গে কথাবার্তা বলতে এসেছি শব্দের অস্পষ্টতা রয়েছে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আসসালামু আলাইকুম প্রদর্শক দর্শক শ্রোতা ডক্টর ইউনুসের চালে এবার আমেরিকা দুই ভাগ হয়ে যাচ্ছে ডক্টর ইউনুসের চালে এবার নরেন্দ্র মোদি এবং ট্রাম্পের সংসার ভেঙে গেল গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন গোলাম মাওলানা চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি যে বিষয়বস্তু সেই বিষয়বস্তু কেমন যেন এলোমেলো হয়ে গেছে যখন তুলসী গ্যাওয়ার্ড ভারতে এলেন যারা আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে খুশির বন্যা তিনি যে কথাগুলো বলেছেন সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুসের একেবারে বিরুদ্ধে চলে গিয়েছে দ্বিতীয়ত তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন আর আওয়ামী লীগের সব মানুষ একেবারে শতভাগ নিশ্চিত যে তুলসী গ্যাওয়ার্ডের সঙ্গে অফ স্ক্রিনে বা সাইড লাইনে গোপন বৈঠক হয়েছে এবং তুলসী গ্যাভার্ট নরেন্দ্র মোদীর অনুরোধে অজিত দোভালকে নিয়ে শেখ হাসিনাকে বাংলার জমিনে আবার ক্ষমতায় বসানোর জন্য যে কুটচালগুলো দরকার সেগুলো তিনি দেবেন তারই প্রেক্ষিতে বাংলাদেশের শাসন ব্যবস্থা সরকার ব্যবস্থা এবং সর্বোপরি এখানকার যে সংখ্যালঘুদের প্রতি নির্যাতন এটি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তা সরকারের জন্য ভীষণ রকম বিব্রতকর সরকার এখানে প্রতিক্রিয়া দেখিয়েছে সরকারের বিভিন্ন ব্যক্তি নানাভাবে কথা বলেছে সরকার বিরোধী যারা শক্তি তারা উল্লসিত হয়েছে সরকারের যারা পক্ষের লোক তারা আবার মুহূর্তের মধ্যে উল্টে গিয়েছে এই অবস্থাতে আওয়ামী লীগের যারা লোকজন তারা ফেসবুকে বিভিন্ন রকম উত্তেজনা তৈরি করছেন আজ সমন্বয়করা পালাবে কাল উপদেষ্টারা পালাবেন কোনো অবস্থাতে কেউ যেন পালাতে না পারেন এয়ারপোর্টে প্রহরা বসানোর জন্য বলা হয়েছে ইত্যাদি আরো অনেক কিছু এবং ঠিক সেই মুহূর্তে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটা যে ব্রিফিং সেই যে সকল বক্তব্য উঠে এসেছে তাতে স্পষ্টতই ইউনুস সরকারের পক্ষে সব কথাগুলো এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বক্তব্যে ইনুস সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র অবহিত সরকার যা করছে তাতে তারা খুশি এবং স্পষ্টতই সরকারের সঙ্গে তাদের একটা সমঝোতা রয়েছে দেনা রয়েছে এই ধরনের একটি বক্তব্য এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা পররাষ্ট্র দপ্তরের এই বক্তব্যের নেপথ্যে আরও কিছু নিয়ামক কাজ করতে পারে অতি সম্প্রতি একজন সিনেটর বাংলাদেশ ভ্রমণ করেছেন ডক্টর সাথে সাক্ষাৎ করেছেন এবং বলা হয়ে থাকে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন আর্মস কোম্পানিগুলো রয়েছে যারা ওই দেশের সবচেয়ে প্রভাবশালী ও দেশে আর্মস কোম্পানি এবং তেল কোম্পানি তারা সরকার পরিবর্তন করে ফেলে এরকম আর্মস কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন মিস্টার কার্ল লেভিন আমি একটা সময় যখন আমেরিকা ভ্রমণ করেছিলাম আমি তখন দেখেছি এই ভদ্রলোকের ক্ষমতা কোন পর্যায়ে একজন সিনেটর এসে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠক করেছেন এবং খুবই ঋদ্বতাপূর্ণ বৈঠক এবং তার সেই বৈঠকের পরপরই মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এটি বিস্ময়কর এবং এর দ্বারা প্রমাণিত হয় যে আমেরিকা আসলে কোনো জাত নেই আপনি তাদেরকে কিনতে পারবেন ব্যবহার করতে পারবেন তাদের দ্বারা যুদ্ধ করাতে পারবেন তাদের দ্বারা মানুষ মারতে পারবেন আবার তাদের দ্বারা আপনি অনেক কিছু ঘটিয়ে ফেলতে পারবেন এমনিতে ডক্টর মোহাম্মদ ইনুসের অনেক লবিস্ট গ্রুপ রয়েছে বিশেষ করে ডেমোক্রেটিক মহলে তারা নিশ্চয়ই এই সময় বসে নেই তো কাজেই তারা কাজ করছে ইলেন মাস্ক যদি ব্যবসায়ের জন্য উদ্বিগ্ন হন বাংলাদেশে স্পেস এক্সের বা স্টারলিংকের কার্যক্রম তারা চালাতে চান তার সঙ্গে সঙ্গে যদি তেল এবং গ্যাস আমেরিকার কোম্পানিগুলো বিক্রি করতে চান তাহলে শেখ হাসিনার চাইতে তারেক রহমানের চাইতে ডক্টর মোহাম্মদ ইনুস ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক সমজোধার তো কাজই আগামী দিনগুলোতে যদি ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় টিকা থাকেন তাহলে আমরা এরকম এক পরিবৃত্ত বাংলাদেশ দেখব যে বাংলাদেশের জন্য পুরো আমেরিকান প্রশাসন আমেরিকান রাজনীতি পরিপূর্ণভাবে দুই ভাগ হয়ে গেছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ